আচ্ছা, যদি আমি তোমাকে বলি ভারতবর্ষের যে কোনো শহরে খুব সস্তায়, সস্তা বলতে হাজার দেড় হাজার নয়, আড়াইশো তিনশো, খুব বেশি হলে চারশো টাকার মধ্যে যদি তুমি থাকার ঘর পাও, তোমার কীরকম লাগবে? পুজো তো এসেই গেল, ঘুরতে যাওয়ার প্ল্যানও নিশ্চয়ই বানাচ্ছ। কেউ কেউ হয়তো কলকাতায় থাকবে, কিন্তু পুজোটা কাটিয়ে কয়েকদিনের জন্য তো ঘুরতে যেতেই পারো। তাহলে আমার এই ভিডিওটা একটু দেখে নিও। হ্যাঁ, একদম ঠিকই শুনেছো। আর তাই বলে একদম যা তা রুম বা যা তা হোটেল তা কিন্তু নয়, একদম ফুললি এসি। আর যদি ঠান্ডার জায়গায় যাও, সেখানে গিজার, হিটার সমস্ত কিছুর ফেসিলিটি রয়েছে। এবারে যে আমরা উদয়পুর জয়পুর ট্রিপে গেছিলাম, আমরা কিন্তু এই টাইপের হোটেলগুলোতেই স্টে করেছিলাম। আসলে এগুলো হোটেল না, তোমরা হলিডে হোম বলতে পারো। তো প্রথমে তোমাদের উদয়পুরের যে হলিডে হোমটা ছিল তার রুম ট্যুরটা দিয়ে দিই। ভিডিও শুরুতেই নিশ্চয়ই উদয়পুরের হলিডে হোমের বাইরেটা দেখেছো। যেহেতু এটা রাজস্থানের মধ্যে একদম না প্যালেসের মতো বাইরেটা বানিয়েছে জানো। আর দেখো রুমটা কতটা স্পেসিয়াস, এখানে কাবার্ড থেকে শুরু করে এত বড় আয়না তো রয়েছেই, সাথে বাথরুমটা দেখে তো আমি নিজেই চমকে গেছিলাম যে এত বড় বাথরুম। আর ওয়াশ বেসিনের সামনে দেখো কতটা জায়গা, আর রুমের মধ্যেও এত জায়গা ছিল যে বাচ্চা নিয়ে প্রচুর লাগেজ নিয়েও আমাদের কোনো অসুবিধা হয়নি। আর এটা ছিল আমাদের বেড থেকে পিছনের দিকের জানলার ভিউটা। এই রুমটার সাথে আবার একটা অ্যাটাচ ছোট্ট ব্যালকনিও ছিল, সেই ব্যালকনি থেকে এই ভিউটা দেখা যাচ্ছিল। ওই যে দূরে আরাবল্লী রেঞ্জটাও দেখা যাচ্ছে। রুমের সামনের ভীষণ সুন্দর চওড়া করিডোর, আর করিডোর থেকে তাকালে এরকম সুন্দর একটা গার্ডেন। আর করিডোরের মধ্যেই এরকম সুন্দর করে সোফা, টি টেবিল দিয়ে বসার জায়গা করা আছে। আপনি ওখানে বসে চা, স্ন্যাক্স এসব খেতে পারেন। এবার দেখাবো এই হলিডে হোমটার মেন অ্যাট্রাকশানটা। ওই যে গার্ডেনটা দেখছিলাম, ওই গার্ডেনটা কিন্তু দোতলা গার্ডেন। এই দেখুন, এটা ওপর তলাতে এই গাছটা বসিয়ে এখানে একটা সুন্দর মতো গার্ডেন বানিয়েছে। প্রথমে তো ব্যালকনি থেকে আপনাদেরকে নিচটা দেখাচ্ছিলাম, কিন্তু এটা হচ্ছে ওপরের দিক। এবার বলি এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, এত নিট অ্যান্ড ক্লিন যে আমি কি বলবো। আর তার উপর আমাদের রুমগুলো কিন্তু ছিল সমস্তটাই এসি, চব্বিশ ঘন্টা এসি চালালেও কোনো এক্সট্রা চার্জ কিন্তু নেই, শুধুমাত্র রুম সার্ভিসের জন্য ওই তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে দিতে হয়। এই যে মাম্মামকে ওর বাবা কোলে নিয়ে আর একটা সাইডের সিঁড়ি দিয়ে নেমে আসছে, এইদিকে দু সাইডের সিঁড়ি এখানে ছিল। আরও একটা জিনিস এখানে মেনশন করতে চাই, আপনারা যদি চান এখানে কিন্তু সকালের চা থেকে রাতের ডিনার অবধি সমস্ত খাবার ওরা সার্ভ করবে, কিন্তু তার জন্য এক্সট্রা চার্জেস নেবে। পার প্লেট হিসেবে, থালি হিসেবে, যেরকম খাবার আপনি অর্ডার করবেন সেরকম। আর আপনি যদি মনে করেন যে আপনি স্পেশাল কিছু অর্ডার দিয়ে বানাবেন, যেমন উদয়পুরে না ননভেজ একদম পাওয়া যেত না, মানে ওখানে সমস্ত জায়গাতেই ভেজ রান্না বেশি হতো। তো আমরা দু একদিন চিকেন, তারপরে এগ, এগুলো ওদেরকে এক্সট্রা চার্জেস দিয়ে রান্না করিয়েছিলাম। সকালে আর বিকেলের চাটা ওরা ঘরেই দিয়ে যাবে যদি আপনি ঘরে থাকেন তো। আর যদি না থাকেন, রিসেপশানে ঢোকার সময় বলে দেবেন যে আমার চাটা দিয়ে দাও, ওরা দিয়ে দেবে। আর এটা ছিল বাইরের ক্যাম্পাসটা।
পার্কিংয়ের এখানে এত সুবিধা রয়েছে যে কি বলবো, কেউ যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসে তাহলে তো কোনো অসুবিধা নেই। আর এবারে চলুন উদয়পুরের হলিডে হোমটা ছেড়ে আমরা এবার যাচ্ছি জয়পুরের হলিডে হোম। তবে জয়পুরের হলিডে হোমটার নাম ছিল ইন্সপেকশন বাংলো। জয়পুরের ইন্সপেকশন বাংলোর ফেসিলিটিও কিন্তু সেম, তবে হ্যাঁ উদয়পুরের যে হলিডে হোমটা ছিল সেখানে আমাদের চার্জেস লেগেছিল দুশো তিরিশ টাকা পার ডে, আর জয়পুরেরটাতে লেগেছিল তিনশো তিরিশ টাকা পার ডে। আর এটা কিন্তু এরকম প্যালেসের মতো দেখতে ছিল না, এই যে সামনে এখানে ছিল রিসেপশনটা, আর এখানে না একটা এরকম ঠান্ডা জুস জলের ব্যবস্থা ছিল, তবে অবশ্যই এটা পয়সা দিয়ে কিনতে হতো। আর এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে আমাদের এখানে রুমটা, তবে এই রুমটা না উদয়পুরের রুমটার চেয়ে একটু ছোট ছিল, তবে বাথরুমটাও বেশ বড় ছিল, মানে বাথ পয়েন্ট ছিল, ভীষণ সুন্দর ছিল বাথরুমটা। আর আমার আবার হোটেলে গিয়ে বাথরুম একটু পরিষ্কার না হলে ঠিক যেন ভালো লাগে না। আর এই রুমটার সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা ছিল সেটা ছিল দুটো বিশাল বড় বড় জানলা ছিল, যেগুলো কিনা পুরোপুরি কাঁচের, মানে জাস্ট একটুখানি তলায় দেওয়াল, বাকি পুরোটাই কাঁচের। পর্দাগুলো সরিয়ে দিলে এত সুন্দর আলো আসতো আর এত খোলামেলা লাগতো যে কি বলবো। এবার আপনাদের বলি এই সুন্দর হোটেলগুলো আপনারা কীভাবে বুক করবেন। তো গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে ই সম্পদা বলে, আমি ওয়েবসাইটের ছবিটা স্ক্রিনে মেনশন করে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। সেই ই সম্পদায় গিয়ে আপনাদেরকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন বা যারা অথবা রিটায়ার্ড সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তারাই একমাত্র এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং এখানে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা বিভিন্ন সিটিগুলোকে দিয়ে সার্চ করে দেখতে পারবেন যে কোথায় কটা রুম আছে। আর শুধুমাত্র ই সম্পদা ওয়েবসাইটও নয়, ই সম্পদা বলে প্লে স্টোরে একটা অ্যাপও কিন্তু আছে, সেই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, নয়তো কিন্তু আপনারা সবসময় সার্চও করতে পারবেন না, বুঝতেও পারবেন না যে কীভাবে কী বুকিংটা হচ্ছে। তবে বুকিং করার জন্য আর অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু ওয়েবসাইটটাই দরকার। কিন্তু আপনারা যদি দেখতে চান যে ভারতবর্ষের কোন শহরে কোথায় কোথায় অ্যাভেলেবিলিটি আছে হোটেলগুলো আর কটা করে রুম অ্যাভেলেবেল আছে, সেইটার জন্য আপনাদের ওই ই সম্পদা অ্যাপটা কিন্তু অত্যন্ত জরুরি। তবে এখানে অবশ্যই আমি একটা জিনিস মেনশন করে দিতে চাই, বাঙালিদের মধ্যে একটা থাকেই যে দার্জিলিং, পুরী এই সমস্ত জায়গাতে আছে কি না, না দার্জিলিং, পুরী এই সমস্ত জায়গায় কিন্তু নেই। ভারতবর্ষের যে অন্যান্য প্রাইম সিটিসগুলো আছে, যেমন ধরুন আপনি যদি সিমলা যেতে চান, তারপরে আমি নিজেও ঘুরেছি উদয়পুর, জয়পুর, গোয়া, মাইসোর, উটি, এই সমস্ত জায়গায় কিন্তু এই হলিডে হোমসগুলো রয়েছে, তো সেই সমস্ত জায়গায় পেয়ে যাবেন। আর ওয়েবসাইটটিতে লগ ইন করা নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আমার পক্ষে যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করে দেবো। আর আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আপনি কিন্তু এক বছর আগে থেকে এই হলিডে হোমগুলো বুক করতে পারবেন না।
আপনি ধরুন কবে ঘুরতে যাবেন সেই ডেটটা যখন ফিক্স করছেন, তার ঠিক এক মাস কি দেড় মাস আগে থেকেই আপনি বুকিং শুরু করতে পারবেন। মোটামুটি আপনাদেরকে একটা ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কতটা ইনফরমেটিভ লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। সকলকে টাটা।